বাবা, বাবা,
কি রে, কি কবি ক,
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা কবি ক?
বাবা, আমার একটা আইফোন লাগবো।
আইফোন? ও বাজান, এটা আবার কি?
আরে বাবা, এটাও একটা ফোন, কিন্তু এই ফোনটা অনেক দামি আর এই ফোনটা অনেক ভালো, আর এই ফোনের উপরে আর কোনো ফোন হয় না, তাই আমার এই ফোনটাই লাগবো।
বাজান, এই এত দামি ফোন করতে দিমু ক? আর এই ফোনের দাম কত?
এটা কত দাম পড়বে? এটা তোমার এক লক্ষ টাকা দাম পড়বে।
এক লাখ টাকা? ও বাজান, এতটা আমি কনে পাবো ক? আমি তো পরের বাড়ি কামলা দেই, আর যতটুক জমি আছে ওইটুক শাক টাক বুনি চাষ করি, এইটাই বাজার ঘাটে নিয়ে যাই, ওইটা যা হয় তাইলে বাড়িতে নিয়ে আসি, একটু বাজার সদাই করে নিয়ে আসি। ও বাজান,
আমি জানতাম তুমি এই কথা আমারে বলবা। আমি তোমার কাছে কোনো কিছু চাই, জীবনে কোনো কিছু পাইছি? হ্যাঁ, জীবনে কোনো কিছু দিছো আমারে? যখনই চাই আমার কাছে টাকা নাই, আমি কই পাবো, এইসব কেন বলো আমারে? তুমি জানো, হ্যাঁ, আমার সমস্ত বন্ধু বান্ধবরা আইফোন চালায়, বাইক চালায়, কিন্তু আমার কি দিছো? আমারে এ পর্যন্ত একটা ভাঙা সাইকেল পর্যন্ত কিনে দাও নাই। আমি রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করি? হ্যাঁ, আমার কি মান সম্মান বলতে কিছু নাই? শোনো, আমার বন্ধু বান্ধবরা যখন বাইক চালায় তখন তাদের পিছনে উঠে আমার যেতে হয়, আমার খুব লজ্জা লাগে। আমি তাও তোমার কাছে কখনো কোনো কিছু চাই নাই। হ্যাঁ, তুমি আজকে আমার আইফোন দিবা, আর তা না হলে আজকে তোমার লাগে আমার একটা বুঝ পড়া আছে।
ও বাজান, আমি এতটা পাবো কনে তুই ক? বাজান, তোর এই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি, কত কষ্ট করে সংসার চালাই, তুই তো জানিস। আর তোর বন্ধুরা বড় লোক মানুষ, হোন্ডা চালায়, আইফোন চালায়, আমি এতটা কনে পাবো? বাজান, তুই যদি আবদার নাই মানিস তাহলে আমার কিডনি বিক্রি করলে আমি তোর মোবাইল কিনে দেবো।
কেন তুমি কিডনি বিক্রি করবা কেন? আমি কি তোমারে বলছি কিডনি বিক্রি করতে? দেখো বাবা, আমার সাথে আজেরা নাটক একদম করার চেষ্টা করবা না। তোমার কাছে যেটা চাইছে সেটা দিবা, আর দিতে যেহেতু পারবা না তাহলে সন্তান জন্ম দিয়ে দুনিয়াতে আনছিলা কেন? সন্তান জন্ম দিয়ে দুনিয়াতে আনছো, তার ভরণ পোষণ করতেই পারবা না যেহেতু, তাহলে আমার পড়াশোনা করে দিছিলা কেন আমারে? শোনো বাবা, আমি এত কিচ্ছু জানি না। তুমি আজকে আমার আইফোন কিনা দিবা তো দিবা, কই থেকে দিবা কেমনে দিবা আমি কিচ্ছু জানি না। লাগে তুমি ভিক্ষা করে এনে দাও, সেটা আমার দেখা দরকার না। আমার আইফোন লাগবে, এটাই শেষ কথা।
হ বাবা, আমি ভিক্ষা করে হইলেও তো কি ফোন যেন কইলি, আইফোন নাকি? আমি আইফোন কিনা দেবো। তারপরেও বাবা তোর অনুরোধ, তুই পড়ালেখাটা ছাড়িস না। আর ভিক্ষা করে যদি আইফোনের টাকার দাম না হয়, আমার যে জমিটুকু আছে না, ওই যে শাক বুনি, পুঁই শাক বুনি, ওই জমিটা বিক্রি করে এলেও আমি তোর আইফোন কিনা দেবো।
আরে হ্যাঁ, আমি তো বসেই আছি, তুমি তাড়াতাড়ি করে চলে আসো। কি দেরি হবে? আচ্ছা সমস্যা নেই, আমি তোমার জন্য ওয়েট করব।
মা, আমার কিছু সাহায্য দেবেন?
এই দাঁড়াও, ফোনটা রাখি তো। কি বললেন?
মা, আমার একটু সাহায্য লাগবে।
আপনাকে দেখে তো কোনো দিক দিয়ে অসুস্থ মনে হচ্ছে না, আপনার শারীরিক কোনো প্রবলেমও মনে হচ্ছে না, না আপনার হাত ভাঙা, না আপনার পা ভাঙা, না আপনি প্রতিবন্ধী। আপনাকে কেন সাহায্য করব?
মা, আমার পোলাটা একটা ফোনের আবদার করছে। কি ফোন যেন কইলো, ও আইফোন।
এই জন্য আমি মানুষের কাছে সাহায্য চাই বেড়াচ্ছি। এই সাহায্য নিয়ে আমি আমার পোলাটার একটা আইফোন কিনে দেবো।
কি চিপ মেন্টালিটির মানুষ বাবা, এটা মনে হয় নতুন ধান্দা তাই না? আইফোন কেনার জন্য মানুষ ভিক্ষাও করে। কেউ কেউ দেখেছি হাত নেই পা নেই, মেয়েকে বিয়ে দিতে হবে, এই সেই কত ধান্দা। এখন আপনি আসছেন আইফোন কেনার জন্য আমার কাছে ভিক্ষা চাইতে। আই, আপনার সমস্যা কি বলুন তো?
না মা, আমি কোনো ধান্দা করতেছি না, সত্যি আমার পোলাটা ফোনের আবদার করছে। তা বলে যে কি ফোন জানো, আইফোন, ওই ফোনটা কিনে দিতে হইব, নাহলে আমার পোলাটা সংসারেও অশান্তি লাগাই দিব।
কি
মা এমন করো কি এর জন্য, আমার কয়টা সাহায্য দেও।
কি আপনাকে আমি এক টাকাও সাহায্য করতে পারবো না। আর আপনি না বললেন যে আপনার কিডনি বিক্রি করে আপনি আপনার ছেলেকে আইফোন গিফট করবেন, তাহলে দেন না আইফোন কিনে দিন, কিডনি বিক্রি করেই দিন। এখানে কেন সাহায্য চাইতে আসছেন? যান তো এখান থেকে। সকাল সকাল মেজাজটাই খারাপ করে দিল। কি যুগ আসলো রে বাবা, ডিজিটাল ডিজিটাল ভাবে ভিক্ষা করতে আসছে। কি আইফোন কেনার জন্য মানুষ ভিক্ষাও করে? ছি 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 ছি।
বাবা কই গেছিলা তুমি?
বাজান রে, আমি মনে হয় তোর আইফোন কিনে দিবার পারলাম না। কত মানুষের দ্বারে দ্বারে ঘুরলাম সাহায্যের জন্য, কেউ আমার সাহায্য দিল না, দূর দূর করে তাড়ায় দিল।
বাবা আমি অনেক বড় ভুল করে ফেলছি বাবা, আমার আইফোন দরকার নাই, আমার তুমি থাকলে হবে বাবা। বিশ্বাস করো বাবা, তুমি যে ভিক্ষা করতে যাবা এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমি তো এটা মাত্র রাগের মাথায় বলছি, আর তুমি অমনি চলে গেলে ভিক্ষা করতে। কেন বাবা, কেন গেছো তুমি?
বাজান রে, আমার আমি তো তোর অনেক ভালোবাসি বাজান। তুই যখন আইফোনের কথা কইছিস, আইফোন আইফোন কি জিনিস
বাবা তুমি এটা কেন করলা বাবা, কেন?
বাজান রে, তুই ছাড়া আমার কে আছে? আমার কেউ নাই, আমি কি করব? আমার তো জমি জমাও নাই, আমার এখন টাকা পয়সা নাই যে তোর আমি আইফোন কিনে দেব। এই জন্যে এই জন্য আমি মানুষের দ্বারা দ্বারা সাহায্য চাইছি, যদি আমার যদি আমার কেউ টাকা দেয় তাহলে আমি তো একটা আইফোন কিনে দেব।
না বাবা, আমার আর কিচ্ছু লাগবো না। সেই ছোটবেলা থেকে অনেক কষ্ট করে অনেক যত্ন করে তুমি আমার বড় করছো, কখনো কোনো কিছুর অভাব বুঝতে দাও নাই, দাঁড়ে দাঁড়ে কাজ করছো, মানুষের বাড়ি খাইটা খাইছো, মার অভাবটা কখনো তুমি আমার বুঝতে দাও নাই। আর আমি আর আমি সেই কি, আমি না বাবা, আমি আসলে মানুষই হইতে পারি নাই। আমার এরকম ফেরেশতা সমতুল্য বাবারে আমি আজকে কি না কি বইলা ফেলছি। আজকে আমার জন্য তুমি মানুষের কাছে গেছো ভিক্ষা করতে। বাবা আমি ভুল করে ফেলছি বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা। আমার আইফোন কিচ্ছু লাগবো না, আমি যখন প্রতিষ্ঠিত হমু, যখন ভালো একটা চাকরি করবো, আমি নিজে তোমার আইফোন কিনা দিব।
আর আমার পাগল সওয়াল, আইফোন আমার লাগবো না, তুই তো আমার আইফোন।
চলো বাবা ঘরে চলো।
আচ্ছা।